প্রতিবাদ যখন নিজের স্বার্থের জন্য না হয়ে গণমানুষের জন্যে হয়, তখনই সেই প্রতিবাদ হয়ে ওঠে গণপ্রতিরোধ। আর এই প্রতিরোধে যে কোনো বড় শক্তিকে হার মানাতে সক্ষম হয়। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফারহানা, Farhana's simple life চ্যানেলে আপনার আরেকবার স্বাগত। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটা আমার রান্নাঘর থেকেই শুরু করলাম। দেশ স্বাধীন হয়েছে অনেক আগেই, স্বাধীনতা অর্জন করছে অনেক আগেই, পরাধীন থেকে নতুন করে দেশ মুক্তি পেয়েছে। তো এতদিন বাজারে যেতে পারি নাই, কালকে বাজার করছি। মাসের বাজারটা আমি সবসময় একসাথেই করি। তো কালকে আমার আব্বু আসছিল, আব্বু আসার পরেই বাজারটা করে নিয়ে আসছি। এনে বাজারগুলো আর কালকে কমপ্লিট করতে পারি নাই, তো চিন্তা করছি আজকে নাস্তাটা কমপ্লিট করে তারপর হচ্ছে বাজারগুলো সব গুছায় রাখবো। কিছু কিছু বাজার আছে এগুলো আমি মাসেরটাই করে রাখি, যেগুলো রাখা সম্ভব হয় সেটাই মাসেরটা করি, আর যেগুলো রাখা যায় না ওগুলো তো আর মাসেরটা করা যায় না, ওটা সপ্তাহে সপ্তাহেই করি। এখন বাজারে যেতে অতটা ভালো লাগে না মানুষ। তো সকালে নাস্তাটা কমপ্লিট করে তারপর আমিও কাজগুলো করব। মেয়ে স্কুলে, এই জন্যে ছেলের জন্যেই শুধু পরোটাগুলো সব রেডি করেই রেখে দিছি। ওর ভিতরে আটা ভরে পুর করে আমি এইভাবেই বানাই, পুর করে রেখে দিছি। যখন মেয়ে আসবে মেয়েরটা বানাই দেবো, মেয়ের সাথে আমি নাস্তা করব। আর ছেলেটা আগে তৈরি করে দিচ্ছি, ওর ক্ষুধা লাগছে, এই জন্য ছেলের পরোটা আগে বানাই দিয়ে তারপরে ছেলেকে খাওয়াই দিয়ে আমি আমার বাদবাকি কাজগুলো সেরে ফেলবো। দেশটা স্বৈরাচারীর হাত থেকে মুক্ত হয়েছে ঠিকই, কিন্তু দেশের সার্বিক পরিস্থিতি এখনও ঠিক হয়নি। এখনও অনেক মানুষের উপরে টুকটাক অত্যাচার হচ্ছে, আর সুবিধাবাদী লোকগুলো তো সুবিধা খুঁজছে, যারা চোর ডাকাত এদেরও তো ইয়ে বেড়ে গেছে। এই জন্য মানুষের শান্তির ঘুমটা এখনও মানুষ দিতে পারিনি, কিন্তু মানুষের বাক স্বাধীনতা ফিরে আসছে, এটা তো একটা বড় পাওয়া। মানুষ শান্তি করে মানুষের ইচ্ছা শক্তি, মানুষের যে আকাঙ্ক্ষা, যে বাক স্বাধীনতা, সেই জিনিসটা মানুষ ফিরে পেয়েছে। আগে তো মানুষ ওইভাবে কথা বলতে গেলেও ভয় পেত, তো এইটা একটা বড় পাওয়া, বাক স্বাধীনতা ফিরে পাওয়া। তো আশা করি সামনে বাংলাদেশে আর কেউ এইভাবে কোনো দিন কারোর বাক স্বাধীনতা হরণ করবে না।
নতুন যারা আসছে দেশকে পরিচালনা করতেছে, তারা ইনশাল্লাহ দেশের জন্য ভালো কিছু করবে এবং মানুষের বাক স্বাধীনতা, মানুষের স্বাধীনতা, যে মানুষের মৌলিক স্বাধীনতাগুলো আছে মানুষের, এগুলা রক্ষা করবে, এটাই তাদের কাছে কাম্য। আর যারা এই পর্যন্ত মানুষের সাথে খুব অন্যায় করছে, সে যেই হোক, যে যে পজিশনেই হোক, তাদের সঠিক বিচার তারা করবে, এটাই তাদের কাছে কাম্য। তো আমি নাস্তা কমপ্লিট করে, আমি করি নাই, আমার ছেলের নাস্তা দিয়ে পরে অনেকগুলা ডাল ছিল, চিন্তা করলাম ডালগুলা রোদ্রে দিয়ে তারপরে প্যাকেটজাত করে রাখি, তাহলে ভালো হবে। তো আর বুটের ডাল এটা বেশি দিন আমার থাকে না, তো এটা ডাইরেক্ট আর রোদ্রে দিইনি, চিন্তা করলাম এটা ভরে ফেলি। তারপরে হচ্ছে এটা বেশি ছিল না, 3 কেজি মতো নিছিলাম। তো ঘরে আমার তো ডালটা বেশি লাগে, এই জন্য এটা রোদ্রে দেইনি, এটা ডাইরেক্টই কোটা ভরে রাখছি। মুসুরির ডালটা ওইটা একটু লং টাইম যাবে, এই জন্য চিন্তা করলাম এটা রোদ্রে দিয়ে রাখি তাহলে ভালো হবে। আর আটাগুলো আমি মূলত 2টা প্যাকেট বা একটা প্যাকেট আমি হচ্ছে ভেঙে আমার ইয়েতে ভরে রাখি, কোটায় ভরে রাখি। আর বাদ বাকি আটাগুলো আমি সবসময় রেখে দিই। আটাটা, ডাল, তেল আমি এগুলো সবসময় বেশি বেশি কিনি, 2 মাস 3 মাস বাজার একসাথে করি। আর সবজিটা এটা সপ্তাহের বাজার করার পরে পেঁয়াজ মাসেরটা, পেঁয়াজ আলু এগুলো মাসেরটা কেনা হয়, যেহেতু একা যতটা সম্ভব যে কাজগুলো জিনিসগুলো ঘরে মজুত করে রাখা যায় ওই জিনিসগুলো আমি মজুত করে রাখার চেষ্টা করি। কারণ আমার সংসারে আমি একা, তো আমার কিছু একটা সমস্যা হইলে আমার তো কেউ সাইডে নাই কাউকে যে সে আমার কাজটা করে দেবে। তো এই জন্যেই আমি আমার নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলা আমি ওগুলো সবসময় আমি আমার ঘরে রাখার চেষ্টা করি। আর আমার ঘরে স্পেসটা যারা এতদিন পর্যন্ত আমার ভিডিও দেখছেন এরা জানেন খুব ছোট, ওইভাবে রাখার জায়গাগুলো নাই। এই জন্য আমি সবসময় বস্তা ভরে তারপরে ছোট ছোট যে চালের বস্তাগুলো থাকে ওইগুলা ভরে এভাবে সুন্দর করে মোড়ক করে আমি হয় সোফার নিচে নাহলে খাটের নিচে রেখে দিই। তো আমার খাটের নিচ পুরো ফ্লাপ কার্টুন দিয়ে, এই জন্য আমি তো সোফার নিচে রাখছি। তো আর আটার এই প্যাকেটগুলো আমি সবসময় গুছায় রেখে, কারণ আমি যখন ফ্রোজেন করি তখন এই প্যাকেটগুলো আমার লাগে। ফ্রোজেন করতে গেলে প্যাকেট দিয়ে তারপরে একটার পর একটা দিয়ে রুটি রাখতে হয়, না তো রুটি লেগে যায়। তো আমি এইগুলো কমপ্লিট করে ছাদে দিতে আসছি। আজকে বেশ রোদ উঠছে, তো এই জন্য ছাদে দিয়ে গেলাম। তো আমার পাশে ছাদেই, আমার ছাদেই ও এক পাশের এক ভাবি গাছ লাগাইছে, ফুল ফুটছে সুন্দর। আর এদিকে আমি বাসার রুমে চলে এসে দেখি আমার মানি প্লান্ট গাছটার বেশ কিছু পাতা নষ্ট হয়ে গেছে। এই গাছটা নতুন পাতা গজাচ্ছে না, কেন গজাচ্ছে না আমি জানি না।
তো ওইটা ক্লিন করে আমার মেয়ে আসতে একটু দেরি হয়ে যাচ্ছে, এই জন্য আমার খুব ক্ষুধা লাগছিল। তো আমি নিজে নাস্তাটা করে নিই, তারপরে ও আসলে আবার ওরটা করে দেবো। ওর আজকে একটু আসতে লেট হচ্ছিলো, তো আমি আমার নিজের জন্য নাস্তাটা করে নিলাম। না খেলে শরীরে তো শক্তি পাওয়া যাবে না, কাজের শক্তি। তো নিজে খেয়ে একটু চাঙ্গা হয়ে আবার নেমে যাব কর্মক্ষেত্রে। মেয়েদের কর্মক্ষেত্রই তো হচ্ছে তাদের সংসার। তো আমি আমার নাস্তা কমপ্লিট করে আমি আমার রুমে চলে আসলাম। রুমে চলে আসে আমি আমার ডাইনিং রুমটা, ইয়েটা, আলমারিটা এগুলো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, গুছাই নিচ্ছি। এরপরে রান্নাঘরে যাব। আজকে রান্নার তেমন কোনো ঝামেলা নাই, এই জন্যে চিন্তা করলাম যে আগে এই কাজগুলো করে নিই, তারপরে রান্নাঘরে যাই, তাহলে মানে একটা অংশের কাজ কমে যাবে। আর আমার রুম, এটা বাসাটা রোড সাইডে হওয়াতে এখানে প্রচুর ধুলা পড়ে, একদম মেন রোডে হওয়াতে প্রচুর ধুলা জমে এখানে। তো এই জন্য একটু পরিষ্কার না করলেই, একদিন পরিষ্কার না করলে পরের দিন মনে হয় যে কতদিন পরিষ্কার করি নাই, এরকম ধুলা জমে যায় সবগুলাতে। আর বাচ্চার ঘরে তো একটু ময়লা বেশি হয়, এটা স্বাভাবিক বিষয়। তারপরে আমার মেয়ে এই ড্রেসিং টেবিলের গ্লাসটা ভেঙে ফেলাতে আমার জিনিসপত্র ময়লাটা বেশি হয়, কারণ ড্রেসিং টেবিলে এখনও গ্লাস নাই, তো পুরো ওপেন, এই জন্যে ওর ভিতরে যে জিনিসগুলো আছে এটাতে অল্পতেই খুব ময়লা হয়ে যায়। গ্লাসটা লাগাবো লাগাবো করতেছি, কিন্তু আমি জানি না কোথায় কি করতে হয়, এই জন্যে লাগাচ্ছি না। তো আমার কাজ করতে করতে আমার মেয়ে চলে আসছে, ওর আমি নাস্তা দিচ্ছিলাম। আর ও আসলেই ওর স্কুলের গল্প শুনতে শুনতে আমার মানে একটা দিনই যেন চলে যায়, খালি স্কুল আজকে এ হয়েছে ও হয়েছে গল্প করতে থাকে। এসে স্কুলে যা হবে সবগুলাই আমার সাথে ও শেয়ার করে। এটা আমার কাছে ভালোই লাগে যে সে আমার কাছে এগুলো আনন্দ বোধ করে, এই জন্যেই আমার সাথে শেয়ার করে। তো এর মধ্যে আমি ওর নাস্তা দিয়ে আমি ঘরের যে টুকটাক কাজ ছিল এগুলো করে নিছি, করে নিয়ে আমি তারপরে রান্নাঘরে যাব, রান্না করব। তো আজকে চিন্তা করতেছি খিচুড়ি রান্না করব আর মুরগির মাংস রান্না করব। বৃষ্টি বাইরে, খিচুড়ি আমি অলরেডি মুরগির মাংস ভিজাই রাখছি, ভিজাই রেখে তারপরে আমি ঘরের কাজে আসছিলাম। এর ভিতরে মাংসটা খুলে যাবে এবং আমার কাজও সহজ হয়ে যাবে। তো মুরগির মাংস করে মশলা বেটে তারপরে আমি রান্নাঘরের থেকে রুমে আর বেডরুমে আসছি সব গুছাইতে। তো আমার গুছানো কমপ্লিট হয়ে গেছে, এখন ঝাড়ু দেওয়ার কাজ। আমি ঝাড়ু দিয়েই তারপরে চলে যাব রান্নাঘরে।
আমার ভিডিওটা এ পর্যন্ত যারা কন্টিনিউ করছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। ফুল ওয়াচ করবেন, এটাই আপনাদের কাছে কাম্য, এবং একটি লাইক দিবেন এবং আমার ভিডিওটা কেমন লাগছে আপনারা একটু কমেন্টস করে আমাকে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আত্মীয় স্বজনের মাঝে শেয়ার করবেন। তো ও স্কুল থেকে এসে ফ্রি ছিল, এসে দেখি যে ড্রয়িং করতেছে। ও বসে বসে ড্রয়িং করতেছে। বলছে, আম্মু আমি একটু ড্রয়িং করি, আমার ড্রয়িং করতে ভালো লাগতেছে। আমি বলছি, হ্যাঁ করো। তো বাচ্চাদের কোনো কাজ করলে বাধা দিতে, ভালো কাজ করলে বাধা দিতে হয় না, ওদের উৎসাহিত করতে হয় যাতে ওরা তাদের সময়গুলা সুন্দরভাবে কাটাইতে পারে ভালো কাজের মাধ্যমে। তো আমি অলরেডি দেখেন রান্নাঘরে চলে আসছি। মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করবো আর খিচুড়ি। আমার খিচুড়ি রান্না করা হয়েছে, জাস্ট ভুলে আমি খিচুড়ির মধ্যে পেঁয়াজ দিতে ভুলে গেছি। তো চিন্তা করলাম যে একটা কাজ করি, আলু পেঁয়াজ বেশি করে ভেজে নিই, নিয়ে তারপরে খিচুড়ির মধ্যে পেঁয়াজটা দিয়ে তারপরে হচ্ছে আবার ঢেকে দম দিয়ে ঢেকে দেবো। জানি না টেস্ট কেমন আসবে। আমি সবসময় প্রেশার কুকারে একবারে খিচুড়িটা রান্না করি যদি ভাতের চালের হয়, আর পোলাও চালের হইলে আমি চুলায় রান্না করি পাতিলায়। তো আমি <laughs> পেঁয়াজ দিতে ভুলে গেছিলাম, তো পেঁয়াজটা ভেজে আমি এর ভিতরে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি দম দিয়ে আবার ঢেকে দিয়েছিলাম। তারপরেও টেস্ট হয়েছিল। আমি তো ভাবছিলাম যে পেঁয়াজ দিই নাই মনে হয় টেস্ট হবে না, না আল্লাহর রহমতে টেস্ট হয়েছে, মজাই লাগছে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আমার কাজগুলো আপনার কাছে কেমন লাগে এটা কমেন্টস করে জানাবেন। আপনাদের একটু সাপোর্ট না আমাকে অনুপ্রেরণা জাগায়, আপনাদের একটা কমেন্টস, আপনাদের একটা লাইক, এগুলো আমার কাছে অনুপ্রেরণা জাগায় নতুন করে ভিডিও দিতে, নতুন করে কাজ আপনাদের সাথে থাকতে, আপনাদের পাশে এইভাবে থাকতে খুব ভালো লাগে। তো দেখেন আমার রান্না কমপ্লিট, আমার মেয়ে খাচ্ছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।